লিওনেল মেসি যোগ দেওয়ার পর স্বপ্নের মতো সময় পার করছে ইন্টার মিয়ামি। এক বছরেরও কম সময়ের মধ্যে মাঠ ও মাঠের বাইরে যুক্তরাষ্ট্রের ফুটবল পরাশক্তিতে পরিণত হয়েছে ক্লাবটি। গত বছরের জুনে লিওনেল মেসির আগমনের ঘোষণার পরপরই শুরু হয় ইন্টার মিয়ামির বদলে যাওয়া। মেসি মেনিয়া কেবল শুধু মিয়ামিকেই নয়, বদলে দিয়েছে যুক্তরাষ্ট্রের ফুটবল জগৎকেও। দর্শকদের আগ্রহ বাড়ার পাশাপাশি বাণিজ্যিকভাবেও এখন শক্তিশালী অবস্থানে পৌঁছেছে মেজর লিগ সকারের ক্লাবগুলো। তবে সবচেয়ে বেশি লাভ হচ্ছে মেসির ক্লাব ইন্টার মিয়ামির। আর্জেন্টাইন কিংবদন্তি কীভাবে ইন্টার মিয়ামির ফুটবল বাণিজ্যের চিত্র বদলে দিয়েছে তা নিয়ে সম্প্রতি কথা বলেছে ক্লাবটির জেনারেল ডিরেক্টর হাভিয়ের অ্যাসেন্সি। তিনি জানিয়েছেন, মেসির আগমনে ক্লাবের অর্থনৈতিক সমৃদ্ধিতে ত্বরান্বিত করছেন এবং চলতি মৌসুমে ক্লাবটি প্রায় বিশ কোটি ডলার আয় করেছেন বাংলাদেশি মুদ্রায়, যা দুই হাজার দুইশো কোটি টাকা। অ্যাসেন্সি বলেন, মেসি আসার পর আমাদের প্রত্যাশিত আয় ছয় কোটি ডলার থেকে বেড়ে এখন বারো কোটি পঞ্চাশ লাখ থেকে তেরো কোটি ডলারে পৌঁছে গেছে। এবছর আশা করি আমরা বিশ কোটি ডলারের বেশি আয় করতে পারব। মেসি আসার পর দর্শকদের পাশাপাশি পৃষ্ঠপোষকদের আগ্রহের কেন্দ্রেও ইন্টার মিয়ামি। এরই মধ্যে Apple, Adidas, Heineken, Royal Caribbean সহ বেশ কিছু বিখ্যাত আন্তর্জাতিক ব্র্যান্ডের সঙ্গে যুক্ত করেছে ক্লাবটি। সম্প্রতি সময়ে একটি বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান ভিসাও যুক্ত হয়েছে মিয়ামির সঙ্গে। অ্যাসেন্সি বলেন, আমরা সেই অংশীদারদের খুঁজছি যারা আমাদের জন্য আরেকটি স্তরে নিয়ে যাবে, যেখানে নিশ্চিতভাবে রয়্যাল ক্যারিবিয়ান এবং জেপি মর্গান চেজের মতো প্রতিষ্ঠানও আছে। মেসির আসার পর ফোর্ট লডারডেল এমএলএসের প্রতি তাদের দৃষ্টিভঙ্গি বদলে ফেলেছে তাদের জানিয়েছেন অ্যাসেন্সি। ব্যাপারটিকে তিনি মেসির মতো তারকার শক্তি হিসেবেই দেখছেন। এছাড়াও মেসির আগমনের পর মিয়ামির টিকিট বিক্রি, মার্চেন্ডাইজিংসহ অন্যান্য ক্ষেত্রেও আমূল পরিবর্তন এসেছে। শুধু যুক্তরাষ্ট্রেই নয়, আয়ে ইন্টার মিয়ামি এখন ইউরোপিয়ান ক্লাবগুলোকেও টেক্কা দিচ্ছে বলে মন্তব্য করেছেন অ্যাসেন্সিও। তিনি বলেন, আমি বার্সেলোনায় এগারো বছর ছিলাম। আমি সেখানে প্রথম বাণিজ্যিক অফিসার হিসেবে কাজ করেছি। লিও মেসি যখন খেলোয়াড় হিসেবে ছিল তখনও আমি সেখানে ছিলাম। ইন্টার মিয়ামি প্রাক মৌসুম সফরে যে আয় করেছে তা পেশাদার ফুটবল ক্লাব যে আয় করে তার চেয়ে বেশি। এখানে বেশ কিছু নির্ণায়ক আছে, যেমন ইউরোপের বড় ক্লাবগুলো একই সময়ে সফর করে, যেটা হচ্ছে গ্রীষ্মে। আমরা সেটা করতে পারি জানুয়ারি ও ফেব্রুয়ারিতে, যখন অন্যরা করতে পারে না। লিও নিশ্চিতভাবেই এখানে গুরুত্বপূর্ণ একটি ব্যাপার। মেসি না থাকলে আমরা এখন যে আলাপ করছি তাও এখনও অস্তিত্ব থাকত না।